বন্ধুরা, বাজারে গেলাম, দেখলাম দুইটা কয়েকটা খরগোশ। তা মনে করলাম যে দেখি একটু যত্ন করে পুষি। অলরেডি পোষ মেনে গেছে, ভয় পায় না আমার দেখে। আগে আগে দেখলে ভয় পাইতো, দৌড়ে যাইতো, ভয় পায় না। বাজার থেকে কিনে আনছি। আসলে মানুষই পোষ মানান যায় না, সবাই না, কিছু কিছু। আমি মনে করি যে মেয়ে বন্ধুর থেকে আমি ছেলে মানুষকে বেশি বিশ্বাস করি, কারণ মেয়েরা বেশি মানুষকে কষ্ট দেয়। আবার সব মেয়েরা সমান না।
ঘাস ধরেন তো এটা খা।
ঘাস তো খায়, বিশাল খাওয়া খায়। তো বন্ধুরা, বাজার থেকে কিনে আনছি কয়েকদিন আগে, দেখেন এরা অলরেডি শিখে হয়ে গেছে। নাও, মানুষের প্রতি ওদের একটা বিশ্বাস হয়ে গেছে, কয়েকদিন রয়েছে বাসায়। বন্ধুরা, আসলে মানুষকে বিশ্বাস করা খুব কষ্ট, এদেরকে বিশ্বাস করা যায়, কারণ এরা আমার প্রতি বিশ্বাস আছে। নাও
মানুষ বেইমানি করে, পশু পাখি বেইমানি করে না কখনো।
না, পশু পাখি কখনো বেইমানি করে না, মানুষ বেইমানি করে। দেখেন তার প্রমাণ, এই পাখিগুলো তো আপনারা জানেন উঠতে পারে। দেখেন আমার কাছে উঠবে না, দেখেন। আসো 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 টিটু, আসো মিঠু, আসো আসো মিঠু, আসো আসো।
আসবে একা একা আবার চলে আসবে।
দর্শক বন্ধুরা, এদেরকে আমি অনেকবার খোলা আকাশেও ছেড়ে দিছি, কিন্তু কখনো উড়ে যায় না। সেটাও আপনারা ভিডিও হয়তো অনেকে দেখছেন, সেই ভিডিও আরো কিছু ভিডিও ছাড়বো এদেরকে নিয়ে, দেখবেন। এরা আসলে মানুষকে বিশ্বাস করে, আর মানুষকে বিশ্বাস করা, মানুষে বেইমানি করে, কিন্তু পশু পাখি কখনো মানুষের সাথে বেইমানি করে না। আসো, ওর বাসায় একা একাই থাকবে, সারা রুম খোলা থাকবে, বাসায় একা একা যাও, তোমরা যাও। তো বন্ধুরা, এই সব করে আমি খরগোশ দুইটা কিনছি আর চারটে পাখি কিনছি বাসায় পোষার জন্য। যাও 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 যাও, একা একা ঢুকো ঢুকো, যাও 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 যাও, এদিকে ঢুকো ঢুকো ঢুকো, তুমি যাও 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 যাও। বন্ধুরা, কি কি খায় আপনারা একটু বলে দিবেন কমেন্টে। হয়তো অল্প কিছুদিন হয়েছে কিনেছি। আসো, অভিমান করছো তুমি? আসো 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 আসো।
ছোট্ট দুইটা পাখি, ওইখানে আরো দুইটা পাখি আছে, ছোট্ট একটা ভিতরে ঘরও করে দিছি। আমি চাই এরা ভালো থাক। আসলে মানুষকে বিশ্বাস করা যায় না, পশু পাখিকে বিশ্বাস করা যায়। আর বনের পাখিও দেখেন পোষ মেনে গেছে, কিন্তু একটা মানুষ আমার জীবনে তাকে পোষ মানাইতে পারলাম না। আপনাদেরও লক্ষ কোটি মানুষের ভালোবাসা পেয়েছি, কারণ সেই তার নাম হলো আইরিন। কারণ আইরিনকে হারিয়ে যত কষ্ট পেয়েছি, হাজার ভক্তের ভালোবাসার মতো পেয়েছি। শুভেচ্ছা জানাই আইরিনকে কষ্ট দেওয়ার জন্য। আইরিনি আইরিনের কারণে আমার জীবন হলো ধন্য। তারই কষ্ট পূজা করে আমার বুকের মাঝে জীবনকে সাজিয়ে নিলাম আমি গানের মাঝে। তা দর্শক বন্ধুরা, যে আমাকে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। কারণ সে কষ্ট না দিলে কখনো গানও শিখতাম না, গান না শিখলে ইউটিউব চ্যানেলও খুলতাম না। আর যদি ইউটিউব চ্যানেল না খুলতাম, আপনাদের মতো লক্ষ কোটি মানুষের ভালোবাসা খুঁজে পেতাম না। তাই তাকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করি সে সারাটা জীবন সুখে থাক, যেখানেই থাক ভালো থাক। তো দর্শক বন্ধুরা, আমি আসলে পাখিগুলো কিনে আনছি, আনার পরে চিন্তা করলাম যে এদেরকে একটু পুষি। তারপরে কয়েকদিন, আট থেকে নয় দিন হবে ছেড়ে দিলাম, দেখে ওরা যায় না। ভালোই, মানে আমাকে বিশ্বাস করে। আমি ওদেরকে তিন বেলা দুই বেলা এক বেলা খাবার দিই, প্রতিদিন একবার দুই বেলা এসে দেখি। এই জন্য আমার প্রতি বিশ্বাস আছে। আসলে মানুষকে বিশ্বাস করা যায় না, পশুকে বিশ্বাস করা যায়। অবশ্যই বুঝতে পারছেন, ধন্যবাদ। আর আমি আমি মনে করি আমার জীবনে একটা ছেলে বন্ধু থাকলে আমি তাকে আরো বেশি ভালোবাসি মেয়েদের থেকে, কারণ মেয়েদেরকে বিশ্বাস করা খুবই কষ্ট, সব মেয়ে কিন্তু আবার সমান না। দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই। যেরকম আমি এক একজনকে হারিয়ে আরো তার থেকে ভালো কিছু জীবনে পেয়েছি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনাদের লক্ষ কোটি মানুষের ভালোবাসা পেয়ে তার দুঃখ কষ্ট সব ভুলে গেছি আমার জীবনে। যারা আমাকে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।